বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো এখন আমি আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত দ্বিতীয় অধ্যায় দুই দশমিক এক। দুই দশমিক একে আছে মুনাফা। তো এই মুনাফার হলো আমার এটা তৃতীয় ক্লাস। যদি প্রথম দুইটি ক্লাস দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দুই দশমিক দুইয়ে মুনাফা অংশ। তো দেখো এখানে এই অংশটুকু তোমরা চাইলে পড়ে নিতে পারো, পড়লেই তোমরা ইজিলি বুঝতে পারবা। তো ভিডিওর দৈর্ঘ্য বড় হয়ে যাবে, এই জন্য আমি এগুলো পড়তেছি না। তো লক্ষ্য করি থেকে আলোচনা শুরু হবে। তো লক্ষ্য করিতে আছে কি মুনাফার হার। মুনাফার হার বলতে বোঝায় একশো টাকায় কত টাকা মুনাফা হয়, অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়। তাহলে শতকরা বার্ষিক হলো সময়কাল, যে সময়ের জন্য মুনাফা হিসাব করা হয় তা এর সময়কাল। অর্থাৎ এক বছরের জন্য যদি আমরা মুনাফা হিসাব করি তাহলে সময়কালটা হবে এক বছর। যদি দশ বছরের জন্য হিসাব করি সময়কাল হবে দশ বছর। যদি একশো বছরের জন্য হিসাব করি মুনাফাটা তাহলে সেখানে সময়কালটা হবে একশো বছর। এই ছিল এখানে। পরে হলো সরল মুনাফা। সরল মুনাফা জিনিসটা কি? প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয়। প্রারম্ভিক মূলধন কি? বছরের শুরুতে যে মূলধনটা থাকে সেটাকে বলা হয় প্রারম্ভিক মূলধন। একে সরল মুনাফা বা সিম্পল প্রফিট বলে। তাহলে কি সরল মুনাফা কি? প্রারম্ভিক বছরের শুরুতে যে মূলধনটা আমরা দেই সেই মূলধনের কেই বলা হইতেছে প্রারম্ভিক মূলধন। আর ওই মূলধনের উপর ভিত্তি করে যে মুনাফা হিসাব করা হয় তাকে বলা হয় সিম্পল প্রফিট বা সরল মুনাফা। শুধু মুনাফা বলতে সরল মুনাফাকে বোঝায়। যদি মুনাফা কোনো জায়গায় কোনো অঙ্কে যদি শুধু মুনাফা ইন্ডিকেট করা থাকে তাহলে তখন আমরা সেটাকে সরল মুনাফা ধরে নেব। খুব ইম্পর্টেন্ট লাইন কিন্তু এটা। এটাকে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা এরকম কিছু ধরা যাবে না। তো নিচের এই জিনিসগুলোর সাহায্যে কিন্তু এই অধ্যায়ের অঙ্কগুলো করব। দেখো তো এখানে মূলধন বা আসল এটাকে বলা প্রকাশ করা হয় পি দ্বারা। পি হলো প্রিন্সিপাল, তার মানে পরে হলো মুনাফার হার। মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর এর ই হলো রেট অফ ইন্টারেস্ট, এই রেট থেকে আরটা এখানে নেওয়া হয়েছে। সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, টাইম। মুনাফা তো এটা হলো প্রফিট, প্রফিট মানে মুনাফা, এটা আমরা জানি। আরেকটা ই হলো ইন্টারেস্ট, তো একে আয় দ্বারা প্রকাশ করা হয়। এরপর বলা হচ্ছে সবৃদ্ধি মূলধন বা মুনাফা আসল। মুনাফা আসল যে কথা, সবৃদ্ধি মূলধনের কথা, অর্থাৎ বৃদ্ধিপ্রাপ্ত মূলধন সহ বৃদ্ধি যে টাকাটা আছে সেটা সহ হলো কি মুনাফা আসল। তো একে প্রকাশ করা হয় এ দ্বারা, যাকে বলা হয় টোটাল অ্যামাউন্ট। এ মানে হলো টোটাল অ্যামাউন্ট। এখন এখান থেকে সূত্রটা হয় মুনাফা আসল সমান, তাহলে আমরা কি লিখতে পারি? মুনাফা আসলে কিন্তু মুনাফা আর আসল দুইটাই থাকে, তাহলে এখানে লিখলাম কি আসল যোগ মুনাফা, এটাই কিন্তু মুনাফা আসল। তো মুনাফা আসলকে প্রকাশ করা হয় এ দ্বারা, এই জন্য এ, এই সমানের জন্য সমান, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয় পি, প্লাসের জন্য প্লাস, আর I এর জন্য হলো আই। তাহলে A equal to P plus I আমরা এটা লিখতে পারি। এখন এইখান থেকে পাই, মানে এই যে এই সূত্র থেকে আমরা কি পাই, যদি আমাদের মুনাফা আসল বের করতে বলে তাহলে তো এই ফর্মুলা ইউজ হবে, যদি আসল বের করতে বলে তখন পিটা এই পাশে আয় না, এ তো এই পাশে থাকবে, আইটা ওই পাশে নিলে বিয়োগ হয়ে যাবে, তাহলে এ মাইনাস I. আবার যদি কখনো আই বের করতে বলে তাহলে এর থেকে পিটা মাইনাস হবে, তাহলে এ মাইনাস পি। তা আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। তো এখন এই জিনিসগুলো জানলেই যে আমি এই অধ্যায়ের অঙ্ক জানবো এরকম না, আরও কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের এই এই জিনিসগুলো কিন্তু কোনো সময় বের করতে বলবে, কোনো সময় আসল বের করতে বলবে, কোনো সময় মুনাফার হার বের করতে বলবে, কোনো সময় সময় বের করতে বলবে, কোনো সময় অঙ্কে মুনাফা বের করতে বলবে, কোনো অঙ্কে মুনাফা আসল বের করতে বলবে, এ ধরনের যে কোনো একটা কিছু কিন্তু বের করতে বলবে, আর সকল পত্রগুলো দেওয়া থাকবে। তো এগুলো বের করতে গেলে একটু আমরা সমস্যায় পড়ব। এই সমস্যাটা দূর করার জন্য এই অংশটুকু আমাদের মনে রাখতে হবে। এই অংশটা কি, যে এক নাম্বার, মুনাফার হার ছাড়া অন্য কিছু বের করলে মুনাফার হারকে একশো দ্বারা ভাগ দিতে হবে। অর্থাৎ এই যে মুনাফার হার আর না, মুনাফার হার ছাড়া যদি আমরা অন্য কিছু বের করি, যখন মুনাফার হার অঙ্কে আমরা পাবো তখনই এই মুনাফার হারকে একশো দ্বারা ভাগ করে দিব, তাহলে আমাদের অঙ্কে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন প্রশ্ন হলো, যদি মুনাফার হার ছাড়া অন্য কিছু বের করতে বলে মুনাফার হারকে একশো দ্বারা ভাগ দিই, যখন মুনাফার হার বের করতে বলবে তখন কি করব। তখন কিন্তু যখন এই দুই নম্বর পয়েন্টে মুনাফার হার বের করলে মুনাফার হারকে একশো দ্বারা গুণ দিতে হবে। ঠিক অনুরূপভাবে মুনাফার হার যখন বের করবো তখন উত্তরের আগে যাই মুনাফার হার যে রেজাল্টটা পাবো তাকে একশো দ্বারা গুণ করে দিলেই হবে, অথবা যখন যখন থেকে মুনাফার হারের সূত্রটা ইউজ করবো তখনই আমরা একশো গুণ করে নিতে পারি। এগুলো অঙ্ক করলে আমরা বুঝতে পারবো। তবে এই যে এই নোটেড এই অংশটুকু কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এটুকু যদি মনে না রাখি তাহলে কিন্তু আমরা অঙ্কে হয়তো বা আমাদের অঙ্ক কষ্ট করে অঙ্ক করবো, কিন্তু এই ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবো। তো এই অংশটুকু তোমরা নোট করে নেবা খাতায়, ঠিক আছে? এখন পরবর্তী অংশে দুই দশমিক তিন মুনাফা সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান আমরা এখানে করব। ক নাম্বারে কি আছে? মুনাফা নির্ণয়। এখানে আমরা কি করব? মুনাফা নির্ণয় করব। তো এই যে এই ঐকিক নিয়মে কিন্তু এই অঙ্কটা আমরা করব না, আমি করব না এখন তো, যা তোমরা যারা ঐকিক নিয়ম পারো বা তোমাদের যাদের কাছে ঐকিক নিয়ম সহজ লাগে তারা কিন্তু ঐকিক নিয়মে করতে পারো, কিন্তু ঐকিক নিয়মে করলে হয় কি, এই অধ্যায়ের এক একটা অঙ্ক এক এক নিয়মে করা লাগে। তো এই জন্য আমরা যেই অঙ্কগুলো ঐকিক নিয়মে না করলেই না, শুধু ওই অঙ্কগুলো ঐকিক নিয়মে করব, আর বাকি অঙ্কগুলো কিন্তু আমরা ফর্মুলা ইউজ করে করব। তো এই অঙ্কটা কিন্তু আমাদের ঐকিক নিয়ম লাগে না, ফর্মুলা ইউজ করে করতে পারি। দেখো এই যে উদাহরণ তিনের বিকল্প সমাধান, এই অংশে আমাদের এই ফর্মুলা ইউজ করে এই অংশটুকু করে দেওয়া আছে। তা আমরা এই অংশটুকু বেশ ভালো করে বুঝে নেই। রমিজ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন। এই যে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের আসল। যদি পাঁচ হাজার টাকা আসল হয় তাহলে আমরা কি দেখছিলাম এখানে যে আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাই না? তাহলে আমরা দেখি নিচে এসে যে এখানে আসলকে তারা কি দ্বারা প্রকাশ করছে, এখানে কিন্তু ওইভাবে লিখে নাই, আমরা কিন্তু এখানে লিখব। কিভাবে লিখব দেওয়া আছে, আছে কি আসল, আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা আমরা জানি। তাহলে পি ইকুয়াল টু কত? পাঁচ হাজার টাকা দেওয়া আছে আমাদের এই অঙ্ক, পাঁচ হাজার টাকা। পরবর্তী অংশে কি বলা আছে দেখো, এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উত্তোলন উঠাবেন না, আর কি কোনো টাকা উঠাবেন না। কত বছরের? ছয় বছর। তাহলে তার সময়কালটা হবে কত? ছয় বছর। তাহলে সময় আমরা কি লিখব? সময়, সময়কে আমরা এখানে কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা। দেখো এন, এন সমান সে কি বলছে? ছয় বছর। একদম ইজি অঙ্ক, একটা অঙ্ক, মানে এই অধ্যায়ে যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলো যদি আমরা সঠিকভাবে বুঝি তাহলে এই অধ্যায়ের যে কোনো অঙ্ক আমরা ইজিলি করতে পারবো। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হারটা হলো দশ পার্সেন্ট। তাহলে আমরা কি লিখব? আর হার আর ইকুয়াল টু দশ পার্সেন্ট। এই যে এখন দেখো আমি কি বলছিলাম যে মুনাফার হার যখন বের করতে বলবে তখন আমাদের কি করতে হবে সেটা মনে আছে? মুনাফার হার যখন বের করতে বলবে, এই মুনাফার হার ছাড়া অন্য কিছু বের করলে মুনাফার হারকে একশো দ্বারা ভাগ দিতে হবে। এখানে কিন্তু আমরা মুনাফার হার বের করব না, মুনাফার হার কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে মুনাফার হার ছাড়া যেহেতু এখানে অন্য কিছু বের করবো, তাহলে কি করবো আমরা? মুনাফার হারকে পরবর্তী লাইনে যায় একশো দ্বারা ভাগ দিয়ে দেব। তো একশো দ্বারা ভাগ দিয়ে দিলে এই হয়ে গেল। এরপরে কি বলা আছে দেখো, যে ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন, এই অংশটুকু আমরা পরে দেখতেছি। ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন, তাহলে মুনাফা সমান কি?
মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আয় দ্বারা। তাহলে আয় সমান হোয়াট, অর্থাৎ আয় আমরা জানি না, যেহেতু আয় জানি না তাহলে আমরা জানি কি I equal to P N R. এই যে এই সূত্রটা, মুনাফা সমান আসল মুনাফার হার গুণন সময়, তাহলে I equal to P N R, এইটুকু হলো আমাদের মুনাফা বের করার সূত্র। তাহলে I equal to P N R, যখন এই উপাত্তগুলো দেওয়া থাকবে শুধু আই এর মান জানবো না, তখন I equal to P N R এই সূত্রটা ইউজ করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আই মানে কি মুনাফা, তাই না? এখন এখানে আসল কত ছিল দেখো পাঁচ হাজার, মুনাফার হার কত ছিল একশো দশ ভাগের এক, একশো ভাগের দশ, দেখছো এন ছয় বছর। তাহলে কি যেহেতু মুনাফাটা টাকা, এখানে আমরা এককটা টাকা ইউজ করছি, এখন কাটাকাটি করে দিলে কি তো হয় দশ, এই শূন্য কাটলে কত পাঁচশো, পাঁচ ছয় তিরিশ, মানে তিন হাজার টাকা। তাহলে দেখো মুনাফা ইজিলি কিন্তু আমাদের বের করতে পারলো, কোনো চিন্তা করা লাগলো না, ইজিলি বের হলো। তাহলে এখানে আমাদের পরবর্তীতে কি বের করতে বলছে, মুনাফা আসল কত হবে। তাহলে মুনাফার আসল যোগ করলেই তো মুনাফা আসল হয়ে যায়। তাহলে মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা, তাহলে আসল কত, মুনাফা হলো তিন হাজার টাকা, আসল ছিল কত আমাদের অঙ্কে পাঁচ হাজার টাকা না, তাহলে পাঁচ হাজার যোগ তিন হাজার সমান আট হাজার টাকা এই মুনাফা আসল। তাহলে কি উত্তর হলো তিন হাজার টাকা মুনাফা আর মুনাফা আসল আট হাজার টাকা। তা আশা করি সকলেই বুঝতে পারছো। তা আমরা এই যে অঙ্কটা এখানে দেওয়া আছে যেভাবে বের করে করলাম না, এই দেওয়া আছে এটা বের করতে পারলে আমাদের সব অঙ্ক কিন্তু আমরা ইজিলি করতে পারবো, একদম ইজি। ঐকিক নিয়মে করতে গেলে আমাদের অনেক চিন্তা করতে হবে। এরপর আমরা দেখি খ নাম্বারটা সেম ভাবে সমাধান করি। খ নাম্বারে কি বলা আছে, আসল বা মূলধন নির্ণয়। এখন আমরা কি করব, আসল বা মূলধন নির্ণয় করব, অর্থাৎ প্রারম্ভিক মূলধন যেটা শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক টাকা মুনাফায়। তাহলে কি এটা কিন্তু শতকরা বার্ষিক শব্দটা ইউজ করলেই মুনাফার হার এই শব্দটা বুঝতে হবে। কিন্তু এই যে দেখো মুনাফার হারে কিন্তু আমাদের এই অংশটুকুতে কিন্তু বলে দিচ্ছে তারা, যখন আমরা মুনাফার হার বের করব শতকরা বার্ষিক এই কথাটা ব্যবহার করলেও আমরা বুঝতে পারবো কি সেটা মুনাফার হার। তারা কিন্তু মানে খুব সুন্দর করে আলোচনা করে দিচ্ছে। আমরা কিন্তু অনেকে প্রাইভেট টিউটররা টিউশনি করতে গিয়ে এই অংশগুলো পড়ায় না, তারা উদাহরণও খুব বেশি পড়ায় না, অনুশীলনী অঙ্ক করে এই ছেড়ে দেয়। তো দেখো এটা কিন্তু মুনাফার হার। তাহলে কি আমি এই অংশ আমি যেটুকু দেখাইতেছি সেটুকু দেখো, আর মুনাফার হার আর, তাহলে এই আরটা কিন্তু আমাদের আগের অঙ্ক ওইভাবে লিখছিলাম না, এইখানে আমরা আর লিখবো, আর লিখে কমা দিয়ে সমান দিয়ে এইভাবে লিখবো এত পার্সেন্ট। তো এত পার্সেন্ট হলে কি করতে হয়, এটাকে আমরা যদি সমস্ত ভাঙাই আট দুগুণে ষোলো আর এক সতেরো, উপরে সতেরো নিচে হলো দুই। যেহেতু এটা মুনাফার হার, তাহলে কি একশো দ্বারা কি করতে হবে, ভাগ দিতে হবে। তাহলে কি এই দুইয়ের সাথে যাই একশো গুণ হবে, আগে নিয়মে মিলে গেল না? তো আমরা এই অংশটুকু বুঝতে পারছি। কত টাকার, কত টাকার বলতে এখানে আসলটা কিন্তু আমাদের বের করতে বলছে, অর্থাৎ আসল মানে পি, অর্থাৎ আসল পি ইকুয়াল টু কমা দেয়া, আমরা এই অংশ এইভাবে লিখবো না, নির্ণয় এটাও না লিখে এখানে হোয়াট চিহ্ন দিব, এটা লিখবো আমরা শেষের দিকে আর কি, মানে এই যে এই অংশে পি ইকুয়াল টু what এইভাবে লিখবো। পরে কি বলছে ছয় বছরের, তাহলে তাহলে কি আমরা কি সময় এন ইকুয়াল টু ছয় বছর। এরপর আমাদের কি বলা হয়েছে মুনাফা এত টাকা, তাহলে I equal to দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের এখানে বের করতে হবে কি প্রিন্সিপাল, অর্থাৎ আসল। তাহলে দেখো আমরা কি সূত্রটা জানছি, I equal to P N R. এখান থেকে কিন্তু আমরা সব মান বের করতে পারবো, আসল বের করতে পারবো, সময় বের করতে পারবো, মুনাফার হার বের করতে পারবো এবং মুনাফাও বের করতে পারবো। তাহলে আমরা এই উল্টাই লিখতে পারি P N R equal to I. যেহেতু এখানে আমাদের আসল বের করতে হলে তাহলে P equal to I by এগুলোর দিকে গুণাকার আছে, ওই পাশে যে হবে কি বাঘ, তার মানে এন আর, তাই I by N আর। এই হলো। দেখো আমরা কি লিখছি, আমরা জানি I equal to P N R, অতএব P equal to I by R N, ঠিক আছে না, এরকম হয়েছে না? তারপর কি পি মানে হলো আসল, মুনাফা এখানে দেখো দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আছে লিখলাম। এরপর দেখো এখানে আর এর মান সতেরো বাই দুই গুণন একশো ইন্টু ছয়। এখন দেখো এই জায়গাতে তারা কি করছে, আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখো দুই হাজার পাঁচশো পঞ্চাশ উপরে আছে, তাই না? এখন এটা কিন্তু আমাদের এখানে সম ই আকারে আছে, ভগ্নাংশ আকারে আছে। তা এরকম যদি থাকে তাহলে কি আমরা লব হর বানাই দিই, হর লব বানাই দিই, আমরা গুণ করে দিই, তাহলে এখানে কি হবে, উপরে উঠে যাবে কত দুইশো দুই গুণন একশো, আর নিচে থাকবে কত সতেরো গুণন ছয়। কারণ কি এটা দেখো হর আছে, তাহলে উল্টাই দিয়ে গুণ করে দিন যায়, তাই না? তা এখন আমরা যদি কাটাকাটি করি তাহলে তিন দুগুণে ছয়, যদি আমরা কাটি তাহলে কি হয় সতেরো একে সতেরো, মানে এখানে একশো পঞ্চাশ হবে সতেরো দিয়ে কাটলে। তো সতেরো দিয়ে কাটলে একশো পঞ্চাশ হলে একশো পঞ্চাশকে যদি আমরা আমরা তিন দিয়ে কাটি তাহলে তিন পাঁচা পনেরো আর শূন্য পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সাথে যদি আমরা একশো গুণ দেই তাহলে কি হবে পাঁচ হাজার, তাই না? এই দেখো পাঁচ হাজার টাকা হলো আমাদের কি কি বের করতে পারছো? আসল। এই পাঁচ হাজার টাকা হলো আমাদের আসল পি এর মান। তা আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। পরের ভিডিওতে আমি ছোট গ এবং বড় গ এই দুটি অংশ নিয়ে সমাধান করব। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।